আজকে আবার একটা মাছের ভাপার রেসিপি নিয়ে এলাম। আজকের মাছ ভাপাটা হলো চিংড়ি ভাপা। দারুণ লাগে এই রেসিপিটা। আমার তো ইলিশ ভাপার থেকে চিংড়ি ভাপাটা বেশি টেস্টি লাগে। তো এখানে আমার ননদিনী এই যে সর্ষে পোস্ত আর দেবো একটু জিরে বেটে নিচ্ছে। কারেন্ট নেই জানেন, অনেকক্ষণ থেকে কারেন্ট নেই। বসে বসে আমরা দুজনে বললাম যে, ও বললো তুই আমাকে বাটনাটা আমি বেটে দিচ্ছি আর তুই হচ্ছে এবারে এটা করে নে। তো আমিও এখানে ওকে দিতে চলে এলাম, ঠিক আছে তাহলে বেটে দাও। তো এখানে পোস্ত নিয়েছি 2 চামচের মতন, আর 1 চামচের মতন সর্ষে, আর নিয়েছি হাফ চামচের মতন জিরে, আর পেঁয়াজ নিয়েছি 1.5টার মতন। প্রায় অনেকটা পরিমাণেই চিংড়ি মাছটা আছে। 1 কেজির মতন এনেছিলেন আমার শ্বশুরমশাই। তো ওখান থেকে আমি কিছুটা সরিয়ে রেখেছি, বাকি 400 গ্রামের মতন মাছ এখানে দিয়ে দিলাম। বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে। এই চিংড়িটার নাম হলো নোনা চিংড়ি, আর নোনা চিংড়ির টেস্টটা অন্য চিংড়ি মাছের থেকে একটু বেশি টেস্টি লাগে আমাকে। তো এই নোনা চিংড়ির ভাপাটা অসাধারণ টেস্ট হয়। ব্যাস কিছুই দেইনি মশলা, ওই যে মশলাটা ছিল ওই মশলাটা বেটে দিয়ে দিলাম, আর দিলাম এখানে হলুদ, নুন, আর একটু টেস্টটা সব কিছুকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিয়েছি ওই 2-4 দানার মতন। তারপরে উপর থেকে অনেকগুলো কাঁচা লঙ্কা, প্রায় ফাটিয়ে দিইনি কারণ ছেলেরাও খাবে এটা, এই জন্য গোটা গোটা রেখেছি। আর যাদেরকে দেবো পাতে তাদেরকেও একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। তো এখানে ঢাকা দিয়ে আমি ফুটতে দিয়েছি। আমি বেশিরভাগ সময়ই টিফিনে করার চেষ্টা করি, কিন্তু আজকের কোয়ান্টিটিটা অনেকখানি, অত বড় টিফিন তো আমার কাছে নেই, তার জন্য এভাবে করলাম। তারপরে আমার বরমশাই এখানে দেখুন, একটা প্রথমে তো আমি ঢাকা দিয়েইছি, তার উপর থেকে আবার একটা ঢাকা দিয়ে দিয়েছে, বলছে এর ভাপটা বেরিয়ে যাবে, এই জন্য উপর থেকে আবার একটা থালা রেখে ওর মধ্যে লড়া চাপা দিয়ে দিয়েছে। প্রায় শেষের পথে মাছ রান্না। আর মাছ রান্নাটা যখন হয়ে যাবে শেষে আরও 2 চামচের মতন উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিলে দারুণ টেস্টি লাগে। আর এই চিংড়ি ভাপাটা সকলকে দারুণ টেস্টি লাগে। যখন দেখবেন বাড়িতে অনেকজন আছে, এভাবে রান্না করবেন আর দারুণ টেস্ট হয়। আর রান্না করার সময় কারেন্টটা চলে এলো, প্রায় 2 ঘন্টার মতন কারেন্ট গেছে জানেন, 10টা থেকে প্রায় 12টা পর্যন্ত। তারপরে বসে বসে ওই শিলনোড়ায় বেটে রান্নাটা করলাম। শিলনোড়ায় বেটেছিলাম বলে দারুণ টেস্ট হলো। আজকের রেসিপি এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।